এটা আবার কোন ধরনের প্রশ্ন? মানে এটা কি মানে মানুষকে দাওয়াত দিয়ে আইনা তারপর ঝাঁটা দিয়ে পিটায় অপমানের মতো না? যে আমাকে একজন ইনভাইট করছে তারপরে সে বাসার দরজা খুললো না, মানে ব্যাপারটা তো ওরকমই আর কি।
দেখেন, মজার একটা প্রশ্ন নিয়ে আসছি, আপু উত্তর দিতে পারলে পেয়ে যাবেন নগদ 500 টাকা পুরস্কার, উত্তর দিতে না পারলেই 500 টাকা পেয়ে যাবেন আপনারা। উত্তর দিবেন কমেন্টসে, জিতে নেবেন 500 টাকা পুরস্কার বিকাশে। তাহলে শুরু করা যাক। আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি, একটু টেনশনে আছি।
তাই টেনশনে আছেন? কিসের টেনশন এত?
টেনশন হচ্ছে আল্লাহ মাফ করুক, আমি যদি মানে কোশ্চেনের অ্যান্সারটা না দিতে পারি, আমার থেকে এত সুন্দর পুরস্কারটা ভিউয়ার্স পেয়ে যাবে, জিনিসটা একটু দুঃখের না?
তাহলে আমি চাই টাকাটা আপনি পান, একটু ভেবেচিন্তে উত্তর দিবেন। ওকে, আমার প্রশ্নটা হচ্ছে, একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে দাওয়াত দেওয়া হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন?
এটা আবার কোন ধরনের প্রশ্ন? মানে এটা কি মানে মানুষকে দাওয়াত দিয়ে আইনা তারপর ঝাঁটা দিয়ে পিটায় অপমানের মতো না? যে আমাকে একজন ইনভাইট করছে তারপরে সে বাসার দরজা খুললো না, মানে ব্যাপারটা তো ওরকমই আর কি।
দেখেন, এটা আপনার কাছে মনে হচ্ছে এরকম, কিন্তু বিষয়টা হচ্ছে এটা কিন্তু একটা কুইজ, এটার একটা অ্যান্সার আছে, মজার একটা অ্যান্সার। প্রশ্নটার মধ্যে একটা অ্যান্সার আছে, এটা আপনাকে খুঁজে বের করতে হবে, তাহলে আপনি কিন্তু 500 টাকা পেয়ে যাবেন। সো আপনাকে একটু ভেবেচিন্তে উত্তরটা দিতে হবে।
আসলে ধাঁধা তো লাইফে অনেক শুনেছি, আর এটা হচ্ছে একটু মানে ব্যতিক্রম বা ডিফারেন্ট, অন্য আরো অনেক হাজার ধাঁধা থেকে একটু অনেকটাই আসলে আলাদা। আসলে কখনোই এরকম আমার শোনা হয় নাই, আপনারাও হয়তো বা অনেকে শুনেন নাই যে বিয়ে বাড়িতে সবাইকেই তো মানুষ আমন্ত্রিত করে, সেখানে একটা ফেস্টিভ্যাল উৎসব, সবাই একত্রে মানে শরিক হয় অনুষ্ঠানে, জিনিসটা একটা সুন্দর একটা আয়োজন, মোমেন্ট।
হুম, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না,
কাউকে
কেন?
কোনো না কোনো এখানে ত্রুটিপূর্ণ কোনো, আর নাইলে এটাও হইতে পারে যে বিয়ের দিন কাজই আসে নাই, সেজন্য কাউরে ঢুকতে দেওয়া হলো না আর কি।
না না, বিয়ে বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে এটা সত্যি, বিয়ের আয়োজনও চলতেছে, মানুষ খাওয়া দাওয়া করতেছে, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন?
আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে মানে বাবুর্চির যে মানে কিচেনের মানে ইয়ার ব্যাপারটা আর কি, বাবুর্চির ঘরে তো আসলে এখানে মেহমানের তো নাক গলানোর কোনো দরকার নাই, বাবুর্চিরা বাবুর্চিদের মতো রান্না টান্না করতেছে।
হুম, তাই আমার প্রশ্নটা কিন্তু আপনি আরেকটু ক্লিয়ার হন। একটা বিয়ে বাড়িতে অনেক মানুষকে নিমন্ত্রণ বলেন, দাওয়াত বলেন, দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু বিয়ের দিন কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন?
ভাই যে হচ্ছে মানে এতগুলা মানুষের দাওয়াত দেয়া মানে ঢুকতে দেয় না, ওরে আমি মন থেকে বড় দোয়া দেয় যেন ইন ফিউচারে পাবনার পাগলা গারদে যেন ভর্তি হয় শালা।
না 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 না, বিষয়টা এমন না। বিয়ে বাড়িতে কিন্তু সবাই ঠিক মতো খাবার খাচ্ছে, বুঝতে পারছে আপনি আনসারটা আমরা দিতে পারবেন না। আপনাকে আমি আরো 10 সেকেন্ড সময় দিব, হ্যাঁ, আপনি আর একটু ভেবেচিন্তে।
না,
আচ্ছা, আমি আপনাকে একটা হিন্টস দিব, আপনি যদি পারেন আর কি, তারপর 10 সেকেন্ডে চলে যাবো আমি। হ্যাঁ, সে হিন্টসটা হচ্ছে সিকিউরিটির জন্য কাউকে ঢুকতে দেওয়া হলো না।
সিকিউরিটির জন্য কাউকে ঢুকতে দেওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা বুঝতে পারছি, মানে এমনি সবাই খাবার দাবার খাচ্ছে, মানে বাহিরের আননোন অপরিচিত মানুষরা ইন হবে নাই তো, মানে ব্যাপারটা ওরকম ছিল না।
না, বিষয়টা হচ্ছে অনেক মানুষকে নিমন্ত্রণ, হাজার হাজার মানুষকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না।
ভাই, তাইলে তোরা আসলে কাউরে দাওয়াত দেওয়ার দরকার নেই, তোরা নিজেরা নিজেরা বিয়া দিয়া এরপরে বিদায় করে দে। তোরা মানুষ দেখতে পারস না?
আপুর মাথাটা কিন্তু শেষ, মাথা গেছে।
আসলে খুব রাগ উঠতেছে।
হ্যাঁ, বুঝতেছে না যে এটা কি, আসলে কি। আপু, কাউ চিনেন?
আসলে আমি একটু বলি,
কাউ?
কাউ, সেটা তো গরু।
আমি তো সেটাই বলছি, কাউকে ঢুকতে দেওয়া হয় নাই, বুঝছেন?
ভাই, আমি যদি 10 বার মরে 11 বার যেতে হইতাম, তারপর এটা মাথায় আসতো না জীবনও।
হ্যাঁ, কারণ হচ্ছে সবাইকে ঢুকতে দেওয়া হয়েছে, কিন্তু বিয়ে বাড়ির সামনে কিছু কাউ আসছিল, কাউকে ঢুকতে দেওয়া হয় নাই, বুঝছেন?
কিছু হইলো।
দর্শক, যারা উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।